আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা চলে আসলাম আবারও আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা লাভবার্ড পাখির উপরে করব। আর আজকে আমরা লাভবার্ডের কি কি মিউটেশন আমাদের কাছে রয়েছে এবং কেমন প্রাইস রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিওটা আপনারা পেয়ে যান, এই জন্য বেল বাটনটাও অন করে দিবেন। তো যাই হোক, আজকে আমরা ভিডিওটা শুরু করব, বেশি কথা বলবো না। যদিও আমরা গত সপ্তাহের ভিডিও আমরা কোনো Cockatiel পাখির উপরে দিয়েছিলাম। আমাদের Cockatiel পাখিও কিছু পাখি অলরেডি ডিম দিয়ে দিছে, আমরা যেহেতু রানিং পেয়ার Cockatiel এনেছিলাম। তো আজকে আমাদের ভিডিও যেহেতু লাভবার্ডের উপর, আমরা ফুল ভিডিও লাভবার্ড নিয়ে করব। প্রথমেই আপনারা এখানে যেই লাভবার্ড দুইটা দেখতে পারতেছেন, দুইটাই লুটিনো ফিশার এবং অ্যালবিনো ফিশার। অ্যালবিনো ফিশারটা ফিমেল আর লুটিনো ফিশারটা মেল, এবং পাখি দুইটা নিউ অ্যাডাল্ট পাখি, দুইটাই রেড আই। যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা মাত্র 5000 টাকায় এই পেয়ারটা দিয়ে দিব। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এবার আসি blue opaline, blue violet opaline, sorry এটা ভায়োলেট অপালাইন ফিশার। আর যারা ভায়োলেট অপালাইন নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। আর এগুলো আমরা একটু কম প্রাইসেই দিয়ে দিব, যদিও আমরা আগের ভিডিওতে ৮,৫০০ করে পেয়ার চেয়েছিলাম। এখন যারা নিতে চান, মাশাআল্লাহ কালার দেখতে পারতেছেন, আমাদের কাছে বেশ কিছু পেয়ার রয়েছে, মাত্র ৮,০০০ করে দিয়ে দিব। তারপর এখানে ভায়োলেট ইউইং অপালাইন রয়েছে, এই যে পেয়ারগুলো আপনারা দেখতে পারতেছেন, একটা ডাবল একটা সিঙ্গেল, তবে দুইটাই ভায়োলেট ইউইং অপালাইন। আজকে বৃষ্টির ওয়েদারের কারণে কালারগুলো ঠিকমতো বোঝা যাচ্ছে না, তবে পাখিগুলো যারা নিতে চান কাছ থেকে এসে দেখে নেবেন। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে পাখির কালারগুলো দেখতে পারতেছেন। এইগুলো ১২,০০০ টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আসলে এগুলো মার্কিং এর উপরে ওদের প্রাইসের ডিপেন্ড করে, দেখতে পারতেছেন। তারপর আসি, এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটাও ১২,০০০ টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন। খুব সুন্দর কালার কম্বিনেশনের পাখি। এখানে পারবুলু ইউইং অপালাইনের সাথে রয়েছে, এই যে একটা মুভ অপালাইন রয়েছে। পারবুলু ইউইং অপালাইনটা একটু মাস্কিং রয়েছে, আপনারা দেখতে পারতেছেন।
মুভটা ফিমেল আর পারবুলো ইউইং অপালাইনটা মেল। আর পেয়ারটা চাওয়া হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা। আমাদের কাছে পারবুলো ইউইং অপালাইনের আরও একটা পেয়ার রয়েছে। এই যে দুইটা পাখি মাস্কিং, তবে এই দুইটা পাখি খুবই ভালো মিউটেশনের একটা জোড়া পাখি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই দুইটা 10,000 চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে উইং রয়েছে একটা পেয়ার, এই এটা হলো আগের মতোই ভায়োলেট আর মুভ মিলানো উইং অপালাইন, এটা 10,000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। তারপরে এখানে একটা blue pied, sorry violet pied female রয়েছে, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এটা 2500 চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এইখানে ভায়োলেট অপালাইনের একটা পেয়ার রয়েছে, সিঙ্গেল ফ্যাক্টর, দুইটাই মাস্কিং পাখি, যার কারণে এই পাখি দুটার প্রাইস একটু কম রাখা যাবে, মাত্র 6,000 টাকা আলোচনা সাপেক্ষে। তারপর এখানে কোবাল ফিশার মাস্কের মধ্যে পড়ছে, এই পেয়ারটা পড়বে 4,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। এগুলাই একমাত্র কম প্রাইসের পাখি। তারপর এইখানে দেখতে পাচ্ছেন পারগুলো রয়েছে, পারগুলো অপালাইন মুভ এবং ভায়োলেট, দুইটা দুই কালার। আমি কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখেন, একটা কিন্তু ভায়োলেট, একটা কিন্তু মুভ। আর এই দুইটা পাখির প্রাইসটা হচ্ছে ৭,৫০০ টাকা আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। গ্রিন সিরিজের পাখি আমাদের একবারে কমে আসছে, এখন নাই বললেই চলে। আমরা কাছ থেকে দেখাচ্ছি, এই যে গ্রিন অপালাইনের একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা পড়বে ৬,৫০০ টাকা আলোচনা সাপেক্ষে। এখানে ব্লু ফিশার, যেটাকে আমরা আবার ভায়োলেট ফিশারও বলতে পারি, সিঙ্গেল ফ্যাক্টর, এখানে একটা পেয়ার রয়েছে, এটা ৪,৫০০ টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানে আরও একটা অপালাইনের পেয়ার রয়েছে, সাদা মাথার অপালাইন, যেটা ৬,৫০০ টাকা চাওয়া হচ্ছে। এটা আসলে ভায়োলেট না, এটা ব্লুর মধ্যে, তবে এর মাথাটা একটু বেশি সাদা, আমি যদি ভুল না করে থাকি। এই যে দেখতে পারতেছেন কোবাল্টের মধ্যে। আর ওই যে যতটুকু কালো দেখা যাচ্ছে ওইটা ময়লা লেগে আছে, সাদা পাখি তো কিছুদিন পর পর ময়লা হয়ে যায়, স্প্রে করলে ওইটা ক্লিয়ার হয়ে যাবে, দেখতে পারতেছেন। আসলে ভিডিওর মধ্যে মাস্কিং আসতেছে, কারণ আজকে আমি যেই সময় ভিডিওটা করতেছি এই সময় অনেক বৃষ্টি হইতেছে, যার কারণে বাইরের আলোটা পড়তেছে না রুমের ভিতরে। এখানে আরো একটা পেয়ার পারগুলো রয়েছে অপালাইনের ব্লাড লাইন, তবে এই দুইটা পাখি হালকা মাস্কিং রয়েছে। এই দুইটা 6500 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর এখানে দেখতে পারতেছেন আরো একটা পেয়ার গ্রিন ফিশার অপালাইনের পেয়ার আমাদের কাছে রয়েছে, এটাও 7500 চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে গ্রিন সিরিজের পাখি মাত্র এই দুই পেয়ার, আর আরেকটা পেয়ার রয়েছে ইউইং। এই যে এইটা গ্রিন অপালাইন ইউইং, এই পেয়ারটা পড়বে 7000 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপর আসি এখানে আরেকটা ভায়োলেট ইউইং অপালাইনের পেয়ার রয়েছে, এখানেও একটা মুভ একটা ভায়োলেট রয়েছে, এটাও 12,000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। এইখানে একজোড়া গ্রিন ফিশার অপালাইন রয়েছে, তবে এই দুইটা পাখির একটু কালার কম, মাস্কিং, যার কারণে এই পাখি দুইটা মাত্র 5500 টাকায় দিয়ে দিব। দেখতে পারতেছেন মানে ওদের লালটা একটু কম আর কি, যার কারণে। তবে এদের ভিতরে যে স্প্লিট আছে, যদি কেউ নিয়ে ব্রিড করেন একবারে অরিজিনাল মার্কিং এর পাখি বা বেবি পাবেন। এখানে একটা পেয়ার রয়েছে, এটা মাত্র 3000 টাকা পড়বে। একটা লটিনো রেড হেড অপালাইন, এটা ফিমেল। আর যেই পাখিটা আপনারা দেখতে পারতেছেন রোজি অপালাইন অরেঞ্জ হেড, আসলে এটা ইয়েলো ফেসের পাখি। আপনারা দেখবেন ইয়েলো ফেসের যে ফিশারগুলো থাকে ওইগুলার ব্লাড লাইন থেকে আসছে, যেটা বাংলাদেশে খুব রেয়ার। তবে যেহেতু এটা নন ফিশারের মধ্যে পড়ছে এই জন্য পেয়ারটা মাত্র 3000 টাকায় দিয়ে দিব, ফিক্সড প্রাইস, কোনো প্রকার দামাদামি করা যাবে না। এবার আমরা আসি আমাদের কাছে যে পারগুলো অপালাইনের একটা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন একটা ক্রিমিনো এখানে, আর একটা হলো ব্লুর মধ্যে, টার্কোইজ ব্লু যেটাকে বলে। তো এই পেয়ারটা আমরা ডিএনএ করা যেহেতু, সেই ক্ষেত্রে আমরা এটার প্রাইস 10,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন। মেল ফিমেল দুইটা পাখি ডিএনএ করা, ডিএনএ কার্ড সহকারে, পায়ে রিং পরানো আছে। এখানে দুইটা পাখি রয়েছে আপনারা দেখতে পারতেছেন, একটা কোবাল ব্লু ফিশার যেটা মার্ক সিরিজের পাখি, আর একটা যেটাকে আমরা স্যাবেল হেড লাভবার্ড বলি। দুইটা মিলে একটা পেয়ার। আর এই পেয়ারটা ফিক্সড প্রাইস 3500 টাকা রাখা যাবে, কোনো দামাদামি করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন ব্লুটা মেল আর হোয়াইটটা ফিমেল, স্যাবেলটা।
অ্যাডাল্ট পেয়ার, ব্রিডিং পেয়ার পাখি। তারপর সাদা মাথার অপালাইন ভায়োলেট একটা পেয়ার রয়েছে, এই যে দেখতে পারতেছেন, হোয়াইট হেড অপালাইন। আসলে বুঝতেই পারতেছেন পাখিগুলোর কালার কেমন। পিস থেকে দেখাচ্ছি, এখন আশা করি কালারগুলো দেখতে পারতেছেন। মাত্র ৮,৫০০ টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। সেম কালার আরেকটা পেয়ার এখানে রয়েছে, আশা করি এবার ক্লিয়ার দেখতে পারতেছেন। দুইটা পাখি রয়েছে, মেল ফিমেল, অ্যাডাল্ট পাখি। এই যে ৮,৫০০ দিয়ে আলোচনা সাপেক্ষে রয়েছে। আর এখানে আমাদের যে পাখিটা মল্টিং হয়েছিল আপনারা তো দেখতেই পারতেছেন, নতুন করে আর বলার কিছু নেই, পুরা ফুল ফেদার কমপ্লিট হয়ে গেছে। এই যে পুরা পিঠ খালি ছিল, বুকের নিচে খালি ছিল। ইয়েলো কালারের জোড়া, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। তো মল্টিং এর কারণে একটু রেস্টে আছে, আশা করি আর 7-8 দিনের মধ্যে পুরা মল্টিং ক্লিয়ার হবে। যদি কেউ দেখতে চান ধরে দেখাইতে পারি, পুরা ফুল মল্টিং ক্লিয়ার আছে। এখন শুধু ওই যে পিন ফেদারগুলো উঠতেছে। অনেক দিন পর্যন্ত এই পাখিটার পিঠ এবং বুকের নিচে খালি ছিল। তো এই পেয়ারটা মাত্র ৫,০০০ টাকায় দিয়ে দিব, যারা নিতে চান যোগাযোগ করবেন। ইয়েলো কালারের একবারে হাই কোয়ালিটি মার্কিং এর পাখি, আপনারা গলার কালারটা দেখতে পারতেছেন। মল্টিং আলাটা মেল আর মল্টিং ছাড়াটা ফিমেল, ডিম বাচ্চা করা পাখি। যাই হোক, আজকের ভিডিওটা আমরা শেষ করার চেষ্টা করব, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করবো। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।